সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটাই উদ্দেশ্য নিয়ে, আল্লামা মামুনুল হকের ডাকে আমরা সাড়া দিয়ে আজকে নরসিংদী জেলার আনাচে কানাচে থেকে শতে শতে হাজার হাজার ওলামায়ে কেরাম একটা উদ্দেশ্য নিয়ে আমরা আজকের এই ময়দানে উদ্দেশ্য নিয়ে এই ময়দানে হাজির হয়েছি। প্রিন্সিপাল রাকিবুল ইসলামকে এই শিবপুরের পক্ষ থেকে সংসদে দেখতে চাই। আমরা রিক্সা মার্কায় রাকিবুল ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। দুনিয়াতে বাংলাদেশে একটাই মার্কা আছে, শুধু রিক্সাই রিক্সা, রিক্সা। প্রিন্সিপাল রাকিব ভাইয়ের মার্কা রিক্সা। আমরা সকলেই রিক্সা মার্কা ভোট দেব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলার শ্রমিক মজলিসের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি আব্দুল আলীম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিশ্বাস করি বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত সমস্ত এমপিরা যদি জাতীয় সংসদে গিয়ে দেশ এবং জাতির কল্যাণে কথা বলবেন, এটি আমরা বিশ্বাস করি। তাই আমরা সকলের নিকট উদারত আহ্বান জানাব, আমরা সমস্ত নেতা কর্মীরা প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায় সমস্ত নেতা কর্মীরা রিক্সা মার্কায় দাওয়াত নিয়ে দুর্গ করে তুলবে। বাংলাদেশে এবার কোনো শক্তি নেই রিক্সা মার্কাকে দাবিয়ে রাখবে, দাবিয়ে রাখবে, দাবিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত এক মিনিট বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিস শিবপুর থানার সহ সভাপতি মাওলানা আব্দুল রহমান হাসিমি।
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على لا نبي بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. قال تعالى أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض. সময় কম, লম্বা কোনো আলোচনা নাই। আমরা আমাদের বাংলাদেশে গণজাগরণ মঞ্চ শাহবাগে শাহবাগে আমরা দেখেছি, বলেন ঠিক নাকি ঠিক না? গণজাগরণ মঞ্চ তারা তৈরি করে বাংলাদেশের আলেম ওলামা এবং বিশ্ব নবীর কটূক্তি তারা করেছে বাংলার জমিনে, বলেন ঠিক না ঠিক না?
না। আপনারা কি আবার এই বাংলাদেশের জমিনে শাহবাগী শাহবাগীদেরকে দেখতে চান না দেখতে চান না? সংসদে আমরা যদি কোরআনের আমরা যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে নিয়ে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এর ভিতরে যতগুলো আয়াত আল্লাহ রাসূলের উপরে নাযিল করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো আইন বাস্তবায়ন করে গেছেন। বলে ঠিক নাকি ঠিক না? ইনশাআল্লাহ আমরা ঐক্য হয়ে এই খেলাফতের মজলিসের যেই মার্কা আমাদের সামনে আসছে, আমরা লড়াকুর মতন সংগ্রাম করে এই মার্কার প্রতীককে আমরা শিবপুরের জমিনে আমরা বিজয় করে ছাড়বো। বলে ঠিক নাকি ঠিক না? ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলার শ্রমিক মজলিসের মহাসচিব জনাব মাওলানা মুফতি মামুন রশিদ। এক মিনিট।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা বর্তমানে আমাদের সমাজের দিকে, আমাদের রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে আজকে ঘুষের বাণিজ্য চলছে। আজকে আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় আমাদের সমাজ আজকে মাদক, নেশা, জুয়ায় ছড়ে গেছে। আমার ভাই দোস্ত বুজুর্গ, আজকে এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বিজয় করা। এই জন্য আমাদের ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বিজয় করতে হলে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ইসলামের এই দাওয়াতকে পৌঁছাতে হবে, রিক্সা মার্কাকে বিজয় করতে হবে। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা সদস্যের কাছে ইসলামী খেলাফত ব্যবস্থার এই দাওয়াত পৌঁছানো।